হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে চ্যানেলে কোনো ধরনের রেসিপি শেয়ার করা হয় না। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। আর দেশের যে সার্বিক পরিস্থিতি, তাতে আসলে কোনো ধরনের ভিডিও আপলোড দেওয়া চ্যানেলে বন্ধ রেখেছিলাম। এখন ইনশাল্লাহ নতুন করে আবার শুরু করব। কুরবানির ঈদ অনেক আগেই চলে গিয়েছে, আর আমার ফ্রিজে ছিল কিছু কুরবানির নিহারি, তো সেই নিহারিগুলোকে আর রান্না করা হয়নি, তাই আজকে নিহারিগুলোকে রান্না করব আর সেই সাথে আপনাদের সাথে রেসিপি আকারে শেয়ার করব। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে এখানে আমি তিন রকমের মশলা নিয়ে নিয়েছি। এখানে রয়েছে মেথি গুঁড়ো, রয়েছে জিরা গুঁড়ো এবং গোয়ামরি বা মিষ্টি জিরা গুঁড়ো। এরপর নিয়ে নিয়েছি গোটা কয়েক তেজপাতা, দারচিনি, বড় এলাচ এবং সাদা এলাচ। আর সেই সাথে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো। সেই সাথে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ রসুন পেস্ট আর হাফ কাপ পরিমাণ আদার পেস্ট। আর সেই সাথে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ কাটা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু বড় সাইজ করে কেটেছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 1.5 কেজির মতো নিহারি। এখানে আমি খাসির নিহারি ব্যবহার করেছি। নিহারিগুলোকে ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে চুল এবং ময়লা পরিষ্কার করে নিয়েছি। প্রথমে একটি হাঁড়িতে আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণ তেল ইউজ করবো না, যেহেতু নিহারি থেকে অনেক পরিমাণ তেল উঠবে। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে আমি এর ভিতর কেটে রাখা 2 কাপ পরিমাণ পেঁয়াজ ছেড়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভালোভাবে ভাজা ভাজা করে ব্রাউন কালার করে নিব। এরপর দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা, দারচিনি, 3-4টা বড় এলাচ এবং 3-4টা ছোট এলাচ। এলাচ দারচিনিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এবং ভালো একটা ফ্লেভার আসার পর আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ রসুন পেস্ট এবং আদার পেস্ট। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ রসুন পেস্ট নিয়েছি এবং হাফ কাপ পরিমাণ আদার পেস্ট নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 3 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। অল্প একটু পানি ইউজ করে সকল মশলা উপকরণ ভালোভাবে কষিয়ে নিব।
মশলাগুলো 5 মিনিটের জন্য লো ফ্লেমে কষিয়ে নিয়ে এর ভিতর স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মেথি গুঁড়ো। এরপর অ্যাড করছি 2 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো এবং 1 চা চামচ পরিমাণ মিষ্টি জিরে গুঁড়ো। আর বাদবাকি কিছু জিরে এবং মিষ্টি জিরে গুঁড়ো আমি রান্নার শেষে ব্যবহার করব। আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটাকে আরও 2-3 মিনিটের জন্য কষিয়ে নেব। এরপর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি নিহারিগুলো। নিহারিটাকে আমি ভালোভাবে 2টা কষান দিয়ে রেখে দিব। দুইবার ভালোভাবে কষানো হয়ে গেলে এর ভেতরে এখন আমি বেশি করে পানি অ্যাড করছি। এখানে প্রায় আমি 6 কাপের মতো পানি অ্যাড করেছি নিহারিটা ভালোভাবে কুক হওয়ার জন্য। এখন এটাকে ভালোভাবে লো ফ্লেমে কুক করার জন্য রেখে দিব। এটাকে চাইলে আপনি 1 ঘন্টা ভালোভাবে কুক করে খেতে পারেন, অথবা আপনি চাইলে পরবর্তীতে আবার রাতে বা সকালে জাল দিয়ে খেতে পারেন। 2-3 বার জাল দেওয়ার কারণে দেখা যায় যে নিহারি টেস্টটা অনেক গুণেই বেড়ে যায়। আমি সাধারণত নিহারি যেদিন খাবো তার একদিন আগে রান্না করে রাখি, বারবার জাল দেওয়ার কারণে এটার টেস্ট অনেক গুণে বেড়ে যায়। এই তো এখানে আমার নিহারি রেডি হয়ে গেছে, একটা সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সেই সাথে রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।